হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। যারা আমার ফেসবুকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করতে কিন্তু ভুলো না। আর যারা আমার ইউটিউবে চ্যানেলে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে সকালটা কিন্তু শুরু হয়েছিল বেশ সুন্দরভাবে, আর দিনটা ছিল শীতকালের একটা দিন। তোমরা এখন ভাবছো গরমকাল পেরিয়ে বর্ষাকাল চলে এলো, এখন আমি শীতকালের ভিডিও দিচ্ছি। হ্যাঁ গো, ভিডিওটা কোথায় জানি আমার গ্যালারিতে পড়েছিল, আর আমি হুট করে চোখে পড়ায় আমি নিজের লোভ সামলাতে পারলাম না তোমাদেরকে শেয়ার করার। তার জন্য ভাবলাম যে আজকে যখন সময় আছে তোমাদের ভিডিওটা শেয়ার করে দেখাই। একটা অন্যরকম দিন। শীতকালে তো আমরা বাঙালিরা ঘুরতে যেতে খুবই ভালোবাসি, তো সেরকমই একটা দিনে আমরা শীতকালে বেরিয়ে পড়েছি সকাল সকাল। প্রথমে বাগমোড় থেকে তো কাঁচরাপাড়া স্টেশনে এসে সেখান থেকে ট্রেন ধরে চলে এলাম নৈহাটি স্টেশনে। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের মধ্যে কারা কারা নৈহাটিতে থাকো তো তারা অবশ্যই কমেন্টে একটা রেড হার্ট দিয়ে যাও। নৈহাটি স্টেশনে নেমে গেছি, এবার যাচ্ছি কিন্তু আমরা একটা অন্যরকম ডেস্টিনেশনে। সবটাই তোমাদের ডিটেলসে বলবো, সেটার জন্য তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে নাকি। তারপরে আমরা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখন অটোতে হচ্ছে দাম জিজ্ঞাসা করছিলাম, আর দাম এতটাই বেশি ওরা প্রথমে বলে যে ইচ্ছা থাকলেও অটোতে যেতে ইচ্ছা করে না। তারপর অটোতে উঠে এখন কিন্তু যাব একটু গ্রামের দিকে। তোমরা আশা করি যারা নৈহাটিতে থাকো সবাই বুঝে গেছো যে আমরা এখন কোথায় যেতে চলেছি, কিন্তু যারা জানো না তাদের জন্য পুরোটা বলছি। অটোতে বসে বেশ মনে অনেকটা আনন্দ নিয়ে যাচ্ছি কিন্তু আমাদের ডেস্টিনেশনে। আর ডেস্টিনেশনে যাওয়ার সময় দেখো এত সুন্দর গ্রাম্য পরিবেশ যে মনটা সবারই ভালো হয়ে যাবে। আচ্ছা, তোমরা কমেন্টে জানিও তো কাদের কাদের গ্রাম দেখতে ভীষণ ভালো লাগে, গ্রামে থাকতেও ভালো লাগে। আমার কিন্তু গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগবে, আর সবারই ভালো লাগে গ্রাম্য পরিবেশ। তারপরে আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। তারপরে আমাদের মনে তো খুব আনন্দ। ডেস্টিনেশনটা হলো এই যে নাইস পার্ক, নৈহাটির নাইস পার্ক। এই পার্কটার হচ্ছে এন্ট্রি ফি কিন্তু মাত্র 50 টাকায়, আর এইটা শুধুমাত্র সকাল 10টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে। আর বিশেষ বিশেষ দিনে তো ভীষণ এলাহি আয়োজন থাকে এখানে। তোমরা যারা বিশেষ দিনে ঘুরতে আসবে তারা অবশ্যই দেখতে পাবে। আর এখানে কিন্তু বড় বড় বোর্ডে লেখা আছে মদ্যপান নিষিদ্ধ, মানে অ্যালকোহলিক কোনো ড্রিঙ্ক কিন্তু এখানে নেওয়া যাবে না।
আর এই যে দেখছো এত সুন্দর সুন্দর বাগান, সেগুলোকে কিন্তু একদমই হাত দিও না তোমরা, কারণ এখানেও কিন্তু বড় করে বোর্ড দেওয়া আছে। ফটো তোলো, ভিডিও করো, যা খুশি করো, কিন্তু হাত দিও না, এগুলোকে টাচ করা যাবে না। আর এর এন্ট্রান্সটা ছিল আরও সুন্দর। এন্ট্রান্সটা এতটা সুন্দর যে কি বলবো। আর আসার সময় দেখবে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আসার সময় আরও সুন্দর হয়ে যাবে এই জায়গাটা। আর এই যে দেখছো গোলাপি ব্যাগটা, আমাদের যাওয়ার সময় ট্রেনে এতটাই ভিড় ছিল যে এই ব্যাগটা আর আমাদের এত ভার সহ্য না করতে পেরে ছিঁড়ে গেছে। মানে শীতকালে যেটা হয়, সোয়েটার, টুপি, অনেক মোজা, অনেক কিছু জিনিস নেওয়া হয়, তার মধ্যে খাবার দাবার তো আছেই, তার জন্য এই ব্যাগটা সহ্য করতে পারিনি, তার জন্য ছিঁড়ে গেছে। আর দেখো এখানে দেখো ঢুকে গেলাম, এত সুন্দর জায়গাটা যে কি বলবো, তোমরা না এলে কিন্তু বুঝতেই পারবে না। অনেক জায়গায় বসার জায়গা আছে। আর এই যে দেখছো সুইমিং পুল, এখানে কিন্তু বোট রাইডিংও করা যাবে। তারপরে দেখো এই যে বোটটার অপোজিটেই কিন্তু বোট রাইডিংয়ের মানে যে সুইমিং পুলটা, তার অপোজিটেই কিন্তু রয়েছে চিলড্রেন্স পার্ক। এখানে অনেক কিছু পেইড রাইডও আছে, অনেক কিছু কিন্তু ফ্রি রাইডও আছে। এখানে কিন্তু ভেতরে দোকানও তোমরা পরিষেবা পাবে। দোকানের পরিষেবা যদি তোমরা ভেতরে কিছু আনতে না পারো, দোকান থেকে কিনে নিতে পারবে। শুধু দোকানের দামটা একটু কিন্তু বাইরে থেকে 10 টাকা 20 টাকা বেশি। এবার কিন্তু আমাদের প্রত্যেকেই খুব খিদে পেয়ে গেছে। বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি সবাই মোটামুটি, কিন্তু তাও ভাত খেয়ে কতক্ষণ চলে, তারপরে আমাদের খিদে পেয়ে গেছে। আর এখন কিন্তু দুপুরও বেশ ভালোই হয়ে গেছে। তাই ভাবলাম একটা জায়গায় বসে ভালো করে পেট পুজোটা করে তারপরে ঘুরতে, তখন এনার্জিটাও ভালো করে পাবো আর ব্যাগগুলো একটুখানি হালকা হবে। যা ভাবনা তাই কাজ। তার জন্য এখন দেখো জায়গা খুঁজে একটা জায়গায় ভালো করে বসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তার আগে বলো তো যে কারা কারা নাইস পার্কে এসেছো আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন, অবশ্যই কমেন্টে জানাবে। আর নাইস পার্কে সব থেকে বেশি তোমাদের কোন জায়গাটা ভালো লেগেছিল? আমার কিন্তু প্রত্যেকটা জায়গায় ভীষণ ভীষণ ইউনিক লেগেছে। এই যে দেখো আমরা বেশ চাদর বিছিয়ে সবাই মিলে বসে পড়েছি খেতে। আর খাবার কিন্তু অনেক অনেক মেনু ছিল, মানে কেউ রুটি এনেছে তো কেউ লুচি এনেছে, কেউ আলুর দম এনেছে তো কেউ আলুর তরকারি এনেছে। সেসব ভিডিও না আমি তুলতে পারিনি, মানে তুলেছিলাম হয়তো, ভিডিওটা ডিলিট করে দিয়েছি, অনেকদিন আগের ভিডিও তো, এই কারণে। তারপর যেখানে আমরা বসেছিলাম তার কিছুটা দূরেই আছে ওয়াশরুম, সেখানেও কিন্তু তোমাদের অসুবিধা হবে না। যাদের ওয়াশরুম দরকার পড়বে অবশ্যই কিন্তু একদম হচ্ছে পার্কটার কর্নারে চলে যাবে, সেখানেই কিন্তু ওয়াশরুম। আর এই যে দেখো আমি তোমাদেরকে মাছ দেখাচ্ছিলাম, এই যে এত সুন্দর পুলটার ভেতরে এত ছোট ছোট কিউট কিউট মাছ রয়েছে, জানি না তোমরা কতটা ভালো করে দেখতে পারলে। তারপরে আমি পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে এইগুলো কিন্তু পুরোপুরি পেইড রাইড যে গুলো রয়েছে। আর আমার তো এটা চড়তে খুবই ভয় লাগে, আমি চড়তে পারি না, মানে আমি এরকম ধরনের রাইড একদমই চড়তে পারি না, আমি দোলনাই শুধু চড়তে পারি, কারণ আমি ভীষণ ভীত একজন মানুষ। তারপরে দেখো এই হর্সগুলো কত সুন্দর লাগছে এগুলোকে। আর এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে প্রচুর ফটো তুলেছি। তারপরে চলে এলাম এখানকার অন্যতম একটা আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে তাজমহল। সেটা দেখে কিন্তু আমরা কিছু ফটোস তুলে চলে এলাম হচ্ছে চিলড্রেন্স পার্কে। দেখো এরা কিন্তু অ্যাকচুয়ালি আমার হচ্ছে শাশুড়ি, মানে একটা আমার নিজের শাশুড়ি, মানে আমার শাশুড়ি, আর এটা হচ্ছে কিন্তু আমার জেঠি শাশুড়ি। আর এই দেখো এটা আমার ননদ। তারপর তোমাদের একটা হাস্যকর ঘটনা দেখাই।
এবার আসছে আমাদের প্রিয় সোনাই বৌদি। বৌদি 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 বৌদি, এই সবাই বৌদি বৌদি করো। বৌদি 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 বৌদি।
একসাথে থাকলে কিভাবে যে সময়গুলো চলে যায় বুঝতেই পারি না। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আর এটা ছিল আমার জেঠি শাশুড়ি, আর এটা হচ্ছে আমার জা, আর এটা হচ্ছে আমার ননদ। ও কিন্তু বেশ একটা হাস্য কৌতুক। আর এই যেটা আমার পিসি শাশুড়ি, তারপর তো আমার শাশুড়িকে তো সবাই চেনো। এখন বাড়ি যাওয়ার পালা, মনটা তো বেশ খারাপ হচ্ছে, আর শীতটাও বেশ তখন করছিল, তার জন্য দেখো সোয়েটারও পরে নিয়েছি। আর তোমাদেরকে বললাম না, এন্ট্রান্সের জায়গাটা বেরোনোর সময় আরও সুন্দর হয়ে যায়। আর দেখেছো কতটা সুন্দর, আমার তো এই জায়গাটা ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল এই জায়গাটাই থেকে যাই, কিন্তু কি করব, বরদের তো নিয়ে আসিনি, আর বাড়ি তো ফিরতেই হবে। তারপরে এখন বাড়িতে ফিরছি, আর এই মিউজিক সিস্টেমে বেশ সুন্দর সুন্দর গান বাজছিল। তারপরে আমরা বেরোনোর সময় হচ্ছে আমাদের হাতে বেশ রিফ্লেক্ট ধরিয়ে দিল এই নাইস পার্কের অ্যাডভার্টাইজমেন্ট জন্য। তোমরা জানিও তো কারা কারা নাইস পার্কে গেছিলে এই মানে উইন্টার ভ্যাকেশনে। বেরিয়ে দেখলাম টোটোর তো বিভৎস লাইন, কোনটা ছেড়ে কোন টোটোয় উঠবো। তারপর তো যে আগে থাকে তার টোটোতেই উঠতে হয়। সেই টোটোতে উঠে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এখন চলে যাব বাড়ি। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।